আসসালামু আলাইকুম। আমার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো এবং ভালোভাবে লেখাপড়া করছো। তো বাচ্চারা, আজকে আমি কি নিয়ে চলে এসেছি? আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় নিয়ে চলে এসেছি। এই হলো তোমাদের 2026 সালের বইয়ের মলাটের ছবি। খুব সুন্দর একটা ছবি আছে। আর এই হলো তোমাদের সূচিপত্র। তো দেখো, প্রথম অধ্যায় কি? প্রথম অধ্যায় হলো আকাইদ ও ইবাদত। আচ্ছা, তোমাদের কিন্তু 2025 সালের পাঠ্যপুস্তকের সাথে, পাঠ্য বইয়ের সাথে 2026 সালের বেশ পরিবর্তন আছে। সেজন্য গত বছরের বই দেখে তোমরা না পড়ে 2026 সালের বই অনুসরণ করার চেষ্টা করবে। এবং এটা যে শুধুমাত্র তোমার কি বলবো কন্টেন্ট পরিবর্তন হয়েছে তা না, অনুশীলনী থেকে শুরু করে সবকিছুই কিন্তু পরিবর্তিত হয়েছে। দেখো, তাহলে অধ্যায়ের নাম কি? আকাইদ ও ইবাদত। এই প্রথম অধ্যায়ে আমরা কি কি জানবো? মহান আল্লাহর সুন্দরতম নামসমূহ, ইমানে মুফাসসাল, ইবাদত, সালাতের আহকাম ও আরকান, সালাত আদায়ের নিয়ম, পবিত্র কুরআন তেলাওয়াত, সূরা আল কুরাইশ, এরপরে অনুশীলনী। খুব সুন্দর করে পৃষ্ঠা নাম্বার সহ সবকিছু সূচিপত্রে উল্লেখ করা আছে। আচ্ছা, তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের যতগুলো অধ্যায় আছে আমি পড়ানোর জন্য অনুশীলনীগুলোই মূলত পড়াবো। পাশাপাশি তোমাদের রিডিং পার্টে মাঝে মাঝে দেখবে যে কিছু বক্স থাকে অথবা কিছু শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর এরকম থাকে, তো সেগুলো আমি সলভ করে দিব। আর ইসলাম বইয়ের আমি রিডিং পার্টটা আমি যাচ্ছি না, আশা করি আমার বাচ্চারা সেটা বুঝবে, পড়বে। তারপরেও না বুঝলে আমায় কমেন্ট করবে, আমি বুঝিয়ে দিব। অধ্যায়গুলো অনেক বড় বলে আমি এটা ভিডিওতে রাখিনি। আচ্ছা, তো প্রথমেই তো আছে আমাদের আল্লাহ তাআলার সুন্দরতম নামসমূহ। এরপরে বক্সে, ডিরেক্ট বক্সেই মনে হয় চলে যাই। প্রথমে 6 নম্বর পৃষ্ঠায় একটা বক্স আছে। এই যে দেখো, এখানে কি বলেছে? মহান আল্লাহর জাতি বা সত্তাগত ও সিফাতি। আচ্ছা, কটা তোমরা পারবে, আমি খতে যাচ্ছি। দেখো, মহান আল্লাহর জাতি নাম লিখি, অতঃপর অর্থসহ তার 5টি সিফাতি নামের তালিকা তৈরি করি, কাজটি একাকী করি। তাহলে মহান আল্লাহর জাতি নাম হলো আল্লাহ। আমরা যে নামে আমাদের মানে সৃষ্টিকর্তাকে সর্বোচ্চ স্মরণ করি সেটা হলো আল্লাহ।
তাহলে এরপরে বলেছে যে তার 5টি সিফাতি নামের তালিকা উল্লেখ করি এবং মানে গুণবাচক নামের অর্থ সহ তোমাকে বলতে হবে। ওকে, আল খালিক অর্থ সৃষ্টিকর্তা, আর রহমান অর্থ পরম করুণাময়, আর রব পালনকর্তা, আর রাজ্জাক রিজিকদাতা, আল কাদির সর্বশক্তিমান। আচ্ছা, পরবর্তীতে কত নম্বর পৃষ্ঠায় আছে সেটা হলো, আচ্ছা বইতেই যাই, বইতে দেখতে দেখতেই আমরা যাই। ওকে, এই যে পরের পৃষ্ঠায় আছে মহান আল্লাহর নিয়ামত সম্পর্কে পর্যবেক্ষণ করে তার প্রতি শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশের উপায়সমূহ লিখি, কাজটি দলগতভাবে করি। তাহলে মহান আল্লাহর নিয়ামত তো আসলে বলে শেষ করা যাবে না, বইতে যেহেতু 5টা ঘর দিয়েছে সেজন্য আমরা 5টা উল্লেখ করেছি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা পাচ্ছি, যা করছি, সব কিছুই মহান আল্লাহ তাআলার নিয়ামত। আচ্ছা, তাহলে মহান আল্লাহর নিয়ামত কি? তিনি জীবিকা প্রদান করেন, তিনি বাসস্থানের ব্যবস্থা করেন, তিনি ক্ষমা করেন, তিনি শান্তি দেন, তিনি মর্যাদা দেন। আর শুকরিয়া আদায়ের উপায় কি? আন্তরিকভাবে শুকরিয়া আদায় করা, আল্লাহর প্রতি আনুগত্য বৃদ্ধি করা, বেশি বেশি ইবাদত করা, সর্বদা তার অনুগ্রহে সন্তুষ্ট থাকা, ভালো কাজ করা। আচ্ছা, পরবর্তীতে আছে ইমানে মুফাসসাল, এটা তোমরা পড়বে, খুব সুন্দর করে পড়বে। এরপরে আছে এই যে দৈনন্দিন জীবনে ইবাদতের গুরুত্ব লিখি, কাজটি দলগতভাবে করি। এখানে 4টা ভাগ দিয়েছে, ব্যক্তিগত জীবনে গুরুত্ব, পারিবারিক জীবনে গুরুত্ব, সামাজিক জীবনে গুরুত্ব, রাষ্ট্রীয় জীবনে গুরুত্ব। ব্যক্তিগত জীবনে গুরুত্ব, ইবাদত আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, মানে মনে প্রশান্তি আনে। এটা হবে মনে, মা হয়ে গেছে, আচ্ছা আকারটা কেটে দিচ্ছি। মনে প্রশান্তি আনে। ইবাদত আমাদেরকে সময়ানুবর্তিতা ও নিয়মানুবর্তিতা শেখায়। পারিবারিক জীবনে গুরুত্ব, ইবাদত পরিবারের সদস্যদের নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটায়, পারস্পরিক স্নেহ ভালোবাসা ও বন্ধন সুদৃঢ় করে। সামাজিক জীবনে গুরুত্ব, ইবাদত সমাজে পারস্পরিক ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। জাকাত, সদকা ও কোরবানি সমাজ থেকে দারিদ্র্য দূর করে।
আর রাষ্ট্রীয় জীবনে গুরুত্ব, জাকাত আদায়ের মাধ্যমে দেশপ্রেমের পরিচয় ফুটে ওঠে, দরিদ্রতা দূর হয় এবং এতে দেশের কল্যাণ হয়। আচ্ছা, এরপরে আছে সালাতের আহকাম আরকান। এটাও একটা বক্স পরবর্তীতে আছে। এই যে এখানে আছে সালাতের আহকাম, 7টি আহকাম এবং 6টি আরকানের কথা লিখতে বলেছে। সরি, এটা যেহেতু বইতে পয়েন্ট করে খুব সুন্দর করে দেয়া আছে তাই আমি আর আলাদা করে আমার নোটে রাখিনি। এরপরে আমরা কিসে যাব? অনুশীলনীতে যাব। দেখিয়ে দেই তোমাদেরকে। আচ্ছা, অনুশীলনীতে আমাদের কি আছে? সঠিক উত্তর, অনেকগুলো সঠিক উত্তর আছে। এরপরে শূন্যস্থান, বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, আর হলো শুদ্ধ অশুদ্ধ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। তো চলো সেগুলোই আমরা সমাধান করি। প্রথমে আমরা কি পড়ব? সঠিক উত্তর। কোনটি মহান আল্লাহর জাতিগত নাম? সেটা হলো আল্লাহ। মহান আল্লাহর সিফাতি নাম কয়টি? 99টি। সালাতের আহকাম কোনটি? নির্ধারিত ওয়াক্তে সালাত আদায় করা। কোনটি মাদের হরফ? আলিফ। কিভাবে আল্লাহর গুণ আর রহমান দ্বারা গুণান্বিত হওয়া যায়? সকলের প্রতি দয়া প্রদর্শনের মাধ্যমে। কোন ইবাদত অনুশীলনের মাধ্যমে আমরা সমাজে দারিদ্র্য বিমোচনে অবদান রাখতে পারি? যাকাত প্রদান করা। কি বলে আমরা সালাত শুরু করব? আল্লাহু আকবার। কোন হরফকে একসঙ্গে দুইবার উচ্চারণ করার জন্য আমরা কোনটি ব্যবহার করব? তাসদিদ। মহান আল্লাহর গুণ নিজ জীবনে অনুসরণের প্রয়োজনীয়তা কি? আখিরাতে সফলতা লাভ করা। সহিভাবে পবিত্র কোরআন তেলাওয়াত শেখার সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণ কোনটি? সালাত আদায়ের জন্য অত্যাবশ্যক। শূন্যস্থান পূরণ। আল আসমাউল হুসনা অর্থ হল সুন্দরতম নামসমূহ। ইমানে মুফাসসাল হল ইমানের বিষয়গুলোর বিস্তারিত বিবরণ। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করাও ইবাদত। দেখেছো ইসলাম কত সহজ। জেরের পরে জজমযুক্ত ইয়া থাকলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সালাতে পবিত্র কোরআন তেলাওয়াত করা ফরজ। আচ্ছা, মিলকরণটা চলো আমরা বই দেখে করি।
আচ্ছা, একটু মনে হয় জুম করে দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে হয়তো। দেখি একটু জুম করে কতটুকু দেখা যায়। ওকে, মহান আল্লাহর সুন্দরতম নামসমূহে, আচ্ছা এইভাবে দিই তাহলে পুরোটা ভিজুয়ালাইজ হবে। ওকে, মহান আল্লাহর সুন্দরতম নামসমূহে এটা হবে হলো তার পরিচয় খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আচ্ছা, পবিত্র কোরআন শুধু পড়লে হবে না, এটা কি হবে? তা সহি ও হতে হবে। আচ্ছা, মহান আল্লাহ সহনশীলতা পছন্দ করেন, এটা হবে তাই আমরা সহনশীল হব। ইবাদতের মাধ্যমে আমরা ওটা কি দাগাইনি? আচ্ছা, এটা দেখা যাচ্ছে না, সো এটা একটু গাঢ় করে দাগিয়ে দিই। ওকে, ইবাদতের মাধ্যমে আমরা সময়ানুবর্তিতা ও নিয়মানুবর্তিতার অনুশীলন করতে পারি। আচ্ছা, বাকি আছে কোনটা? তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে নিজে কোরআন শিখে ও অপরকে তা শেখায়। তাহলে দেখো এখানে কিন্তু একটা বাদ গিয়েছে, সেটা কোনটা? ইমানকে সুদৃঢ় করতে পারি। এটা বাড়তি দিয়েছিল, এটা আসলে আমাদের প্রয়োজন হয়নি। আচ্ছা, এরপরে তাহলে আমরা কি পড়ব? যাই আবার আমার নোটে। শুদ্ধ অশুদ্ধ। মহান আল্লাহর গুণ দ্বারা উদ্বুদ্ধ হয়ে আমরা ভালো কাজ করতে পারি, শুদ্ধ। ইমানে মুফাসসাল হলো ইমানের বিষয়গুলোর সংক্ষিপ্ত বিবরণ, অশুদ্ধ, এটা হবে বিস্তারিত বিবরণ। কোনো হরফের নিচে খাড়া জের থাকলে 3 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, অশুদ্ধ, এটা হবে 1 আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। জাকাত আদায় করে শ্রেণী বৈষম্য দূর করা যায়, শুদ্ধ।
পবিত্র কোরআন শুদ্ধভাবে পড়তে নির্দিষ্ট নিয়ম মানার প্রয়োজন হয় না, অশুদ্ধ, অবশ্যই নির্দিষ্ট নিয়ম মানার প্রয়োজন হয়। আচ্ছা, এরপরে কি আছে? সংক্ষিপ্ত প্রশ্ন। মহান আল্লাহর দুটি গুণবাচক নাম অর্থসহ লেখো। মহান আল্লাহর একটি গুণবাচক নাম হলো আল খালিক, যার অর্থ সৃষ্টিকর্তা। তিনি আসমান, জমিন, মানুষ, পশু পাখি, গাছপালা ও বিশ্বজগতের সবকিছুর স্রষ্টা। আরেকটি গুণবাচক নাম হলো আর রহমান, যার অর্থ পরম করুণাময়। তিনি সকল সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করেন। তিনি ফল, ফসল, আলো, বাতাস, মেঘ, বৃষ্টি, পানি দিয়ে আমাদের বাঁচিয়ে রাখেন। পবিত্র কোরআন শেখা ও শেখানো সম্পর্কে হাদিসের একটি বাণী উল্লেখ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে পবিত্র কোরআন শেখে এবং অন্যকে তা শেখায়। এই হাদিস থেকে বোঝা যায় কোরআন শেখা ও শেখানো অত্যন্ত মর্যাদাপূর্ণ আমল। ইমানে মুফাসসালের দুটি বিষয় লেখো। ইমানে মুফাসসালে মোট ৬০টি বিষয় আছে। এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। এর মধ্যে দুটি বিষয় হলো আল্লাহর প্রতি বিশ্বাস, অর্থাৎ মহান আল্লাহ এক, অদ্বিতীয় এবং তিনিই সবকিছুর স্রষ্টা, এই বিশ্বাস রাখা। তার কিতাব সমূহের প্রতি বিশ্বাস, অর্থাৎ আল্লাহর প্রেরিত সকল আসমানি কিতাবকে সত্য বলে বিশ্বাস করা। সালাতের একটি আরকান ও একটি আহকাম লেখো। সালাতের মোট ৬টি আরকান ও ৭টি আহকাম রয়েছে। সালাতের একটি আরকান হলো তাকবীরে তাহরিমা, অর্থাৎ আল্লাহু আকবার বলে সালাত শুরু করা। সালাতের একটি আহকাম হলো কিবলামুখী হওয়া, অর্থাৎ কিবলা বা পবিত্র কাবার দিকে মুখ ফিরিয়ে সালাত আদায় করা। তুমি মহান আল্লাহর গুণ দ্বারা উদ্বুদ্ধ হয়ে করতে পারো এমন দুটি কাজ উল্লেখ করো। মহান আল্লাহ আর রহমান এই গুণ থেকে উদ্বুদ্ধ হয়ে আমি মানুষের প্রতি দয়া করতে পারি। আবার আল্লাহ আল হালিম অত্যন্ত সহনশীল, এই গুণ থেকে অনুপ্রাণিত হয়ে আমি সহনশীল হতে পারি এবং রাগ সংযত করতে পারি। ইবাদতের দুটি উদাহরণ লেখো। সালাত আদায় একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি মহান আল্লাহর নির্দেশ পালন এবং তার সন্তুষ্টি অর্জনের মাধ্যম। পিতামাতার সেবা করাও একটি মহান ইবাদত। পিতামাতার সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়।
কোন কোন ইবাদতের মাধ্যমে মুসলমানগণ একে অপরের সহায়তায় এগিয়ে আসে? জাকাত আদায়ের মাধ্যমে দরিদ্র ও অসহায় মানুষের আর্থিক সাহায্য করা হয়। সদকা ও কুরবানির মাধ্যমে গরিবদের খাদ্য ও প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হয়। এভাবে মুসলমানগণ একে অপরের সহায়তায় এগিয়ে আসে এবং সমাজে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্য সৃষ্টি করে। আচ্ছা, এখন আমরা যাব বর্ণনামূলক প্রশ্ন উত্তরে। মহান আল্লাহর চারটি গুণবাচক নাম অর্থসহ তাৎপর্য লেখো। এগুলো একটু বড় করে লিখতে হবে তোমাদেরকে। সাধারণত বর্ণনামূলক যে প্রশ্নগুলো তোমরা সবসময় চেষ্টা করবে প্রথমে কিছুটা ভূমিকা আকারে লিখতে, এরপরে একটু বিস্তারিত বর্ণনা করতে এবং এরপরে কিছুটা উপসংহার আকারে লেখার জন্য। মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তার অনেক গুণবাচক নাম রয়েছে। এই নামগুলোর মাধ্যমে আমরা মহান আল্লাহর পরিচয় লাভ করি ও আমাদের প্রতি তার অনুগ্রহ সম্পর্কে জানতে পারি। আল্লাহ নামটি মহান আল্লাহর জাতি বা সত্তাগত নাম। মহান আল্লাহর চারটি গুণবাচক নামের অর্থসহ তাৎপর্য নিচে দেওয়া হলো। আল খালিক, মহান আল্লাহর একটি গুণবাচক নাম হলো আল খালিক, যার অর্থ সৃষ্টিকর্তা। তিনি আসমান, জমিন, মানুষ, পশু, পাখি, গাছপালা এবং সমগ্র বিশ্বজগতের সবকিছুর স্রষ্টা। তার সৃষ্টি ছাড়া কিছুই অস্তিত্ব লাভ করতে পারে না। আর রহমান, আর রহমান অর্থ পরম করুণাময়। তিনি সব সৃষ্টির প্রতি দয়া করেন। মানুষ ভালো মন্দ যাই করুক, আল্লাহ তার উপর দয়া বর্ষণ করেন। তিনি ফল, ফসল, আলো, বাতাস, মেঘ, বৃষ্টি, পানি দিয়ে আমাদের বাঁচিয়ে রাখেন। আর রাজ্জাক, আর রাজ্জাক অর্থ রিজিক দাতা। মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ জীবনের প্রয়োজনীয় সব উপকরণ আল্লাহ প্রদান করেন। শুধু মানুষ নয়, পশু পাখি ও সব জীবের রিজিক তিনি দেন। আল কাদির অর্থ সর্বশক্তিমান। আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান, তার ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। এসব গুণবাচক নামের মাধ্যমে আল্লাহর মহিমা, ক্ষমতা ও দয়ার পরিচয় পাওয়া যায় এবং আমাদের ঈমান দৃঢ় হয়। আচ্ছা, এই লাইনটা উপরে চলে গেছে, এই লাইনটা আলাদা নিচে করে আমরা এভাবে এখানে লিখব। আচ্ছা, দৈনন্দিন জীবনে ইবাদতের গুরুত্ব বর্ণনা করো। ইবাদত অর্থ আনুগত্য করা, দাসত্ব করা, মালিকের কথা মতো চলা ইত্যাদি। ইসলামী পরিভাষায় জীবনের সকল কাজকর্মে মহান আল্লাহর বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলে।
মহান আল্লাহ আমাদের ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। দৈনন্দিন জীবনে ইবাদতের গুরুত্ব অপরিসীম। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আমি জিন ও মানব জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ইবাদত মানুষের আত্মাকে পবিত্র করে এবং আল্লাহ ভীতির শিক্ষা দেয়। নিয়মিত ইবাদত করলে মানুষের চরিত্র সুন্দর হয় এবং পাপ কাজ থেকে দূরে থাকা সহজ হয়। পারিবারিক জীবনে ইবাদত শান্তি ও সৌহার্দ্য সৃষ্টি করে। পরিবারের সদস্যরা একসঙ্গে ইবাদত করলে পারস্পরিক ভালোবাসা ও সহযোগিতা বৃদ্ধি পায়। সামাজিক জীবনে ইবাদত মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তোলে। জাকাত, সদকা ও কোরবানির মাধ্যমে দরিদ্রদের সহায়তা করা হয় এবং সমাজে বৈষম্য কমে। রাষ্ট্রীয় জীবনে ইবাদত ন্যায়, সততা ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় সহায়তা করে। তাই দৈনন্দিন জীবনে ইবাদতের গুরুত্ব অত্যন্ত বেশি। ইমানে মুফাসসালের ৭টি বিষয় ক্রমানুসারে লেখো। ইমান অর্থ বিশ্বাস আর মুফাসসাল অর্থ বিস্তারিত। ইমানে মুফাসসাল হলো ইমানের বিষয়গুলো বিস্তারিত বিবরণ। প্রত্যেক মুসলমানকে কতগুলো মূল বিষয়ের উপর বিশ্বাস করতে হয়। ইমানে মুফাসসালে যে বিষয়গুলো বিস্তারিত উল্লেখ করা হয়েছে, সে বিষয়গুলো বিস্তারিত উল্লেখ করা হয়েছে। ইমানে মুফাসসালের ৭টি বিষয় হলো আল্লাহর প্রতি ইমান, ফেরেশতাদের প্রতি ইমান, আসমানি কিতাবসমূহের প্রতি ইমান, রাসূলগণের প্রতি ইমান, আখিরাত দিবসের প্রতি ইমান, তাকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে এ বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি ইমান। ইমানদার হওয়ার জন্য এটা হ্রস্ব হতো, উল্লিখিত ৭টি মৌলিক বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। ২ রাকাত বিশিষ্ট সালাত আদায়ের নিয়মগুলো প্রবাহ চিত্র আকারে লেখো। আচ্ছা, প্রবাহ চিত্র দুভাবে লেখা যায়। একটা হলো এই যে আমি অ্যারো মার্ক দিয়ে পরপর লিখেছি সেটা, আরেকটা হলো প্রথমে লিখলা অজু করা, এরপরে তুমি এইভাবে করে অ্যারো মার্ক দিয়ে লিখলা পবিত্র পোশাক পরিধান, এরপরটা আবার নিচে এভাবে অ্যারো দিলা, এভাবে করে লেখা যায়। তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী লিখবে। ইসলামের ৫টি স্তম্ভের মাঝে সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। সালাত আদায়ের কিছু বিধিবিধান রয়েছে। নিচে ২ রাকাত বিশিষ্ট সালাত আদায়ের নিয়মগুলো প্রবাহ চিত্র আকারে দেখানো হলো। অজু করা, পবিত্র পোশাক পরিধান, পবিত্র জায়গায় কিবলামুখী হয়ে দাঁড়ানো, নিয়ত করা, তাকবীরে তাহরিমা বা আল্লাহু আকবার বলে সালাত শুরু করা, সানা, সূরা ফাতিহা ও অন্য সূরা পাঠ, রুকু, সোজা হয়ে দাঁড়ানো, প্রথম সিজদা, দুই সিজদা সম্পন্ন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা ও অন্য সূরা পাঠ, রুকু, সিজদা, দুই সিজদা শেষে সোজা হয়ে বসা, তাশাহুদ, দুরুদ ও দোয়া মাসুরা, প্রথমে ডানে ও পরে বামে সালাম ফেরানো, সালাত সমাপ্ত। আচ্ছা, উদাহরণ সহ জজমের ব্যবহারের বর্ণনা দাও। আরবি ব্যাকরণে জজম বা সাকিন একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ চিহ্ন। যে আরবি হরফে জবর, জের বা পেশ থাকে না, তাকে পূর্বের হরফের সঙ্গে মিলিয়ে উচ্চারণ করার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে জজম বলা হয়। জজম যুক্ত হরফকে সাকিন বলা হয়। জজমের আকৃতি বিভিন্ন রকম হয়। জজম বা সাকিন কখনো শব্দের শুরুতে বসে না, এটি সবসময় শব্দের মাঝখানে বা শেষে থাকে। এটি উচ্চারণ করতে হলে তার আগের অক্ষরের সাহায্য নিতে হয়। উদাহরণ, আলিফ বা জজম আব। দেখো, এখানে আলিফের উপরে জবর আছে এবং বায়ের উপরে জজম বা সাকিনের চিহ্ন আছে, এই জন্য আমরা উচ্চারণটা কেমন করছি? আব। এখানে বা অক্ষরের উপরে জজম থাকায় এটি আলিফের সাথে মিলে উচ্চারিত হচ্ছে। জজম ছাড়া সঠিক উচ্চারণ সম্ভব নয়। আরবি শুদ্ধভাবে পড়ার জন্য জজমের সঠিক উচ্চারণ ও প্রয়োগ অপরিহার্য। এটি শব্দকে পূর্ণতা দেয় এবং উচ্চারণে গাম্ভীর্য ও স্পষ্টতা আনে। সূরা আল কুরাইশের তাৎপর্য লেখো। সূরা আল কুরাইশ পবিত্র কুরআনের ১০৬তম সূরা। এই সূরার রুকুর সংখ্যা একটি এবং আয়াত সংখ্যা ৪টি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এই সূরায় মহান আল্লাহ কুরাইশ গোত্রের ওপর তার বিশেষ নিয়ামতের কথা স্মরণ করে দিয়েছেন। কুরাইশরা মহান আল্লাহর ঘর কাবার খাদেম ছিল, এ কারণে তারা সম্মানিত ছিল। ব্যবসার উদ্দেশ্যে তারা আরবের বিভিন্ন অঞ্চলে গমন করত। কাবা শরীফের খাদেম হওয়ায় আরবের অন্যান্য গোত্রগুলো তাদেরকে আক্রমণ করত না, তাদের বাণিজ্য পথে কোনো রকম বাধা বিপত্তি সৃষ্টি করত না। এইসব নিয়ামতের জন্য আল্লাহ কুরাইশদের কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং একমাত্র তারই ইবাদত করার নির্দেশ দিয়েছেন। এই সূরা আমাদের শেখায় যে আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়া ও তার ইবাদত করা আমাদের কর্তব্য।
শুদ্ধভাবে পবিত্র কোরআন তেলাওয়াতের গুরুত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। পবিত্র কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এটি একটি আসমানি কিতাব। শুদ্ধভাবে পবিত্র কোরআন তেলাওয়াতের গুরুত্ব অপরিসীম, কারণ এটি শুধু একটি ইবাদত নয়, বরং এটি আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন, ঈমান বৃদ্ধি, আত্মিক প্রশান্তি লাভের মূল মাধ্যম। ভুল তেলাওয়াত অর্থ পরিবর্তন করে দেয় এবং এর ফলে নামাজ সহ সব ইবাদত শুদ্ধ হয় না। পবিত্র কোরআন শুধু একটি বই নয়, এটি মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক পূর্ণাঙ্গ জীবন বিধান। এর প্রতিটি অক্ষর পাঠ করলে যেমন নেকি পাওয়া যায়, তেমন শুদ্ধভাবে পাঠ করলে তার গুরুত্ব আরো অনেক বেড়ে যায়। সালাতে কোরআন তেলাওয়াত ফরজ, তাই শুদ্ধ উচ্চারণ ছাড়া সালাত পূর্ণ হয় না। শুদ্ধ তেলাওয়াত করলে আল্লাহ সন্তুষ্ট হন এবং সওয়াব বৃদ্ধি পায়। ভুল তেলাওয়াত করলে অর্থের পরিবর্তন হতে পারে, যা গুনাহের কারণ হতে পারে। এজন্য নিয়ম মেনে সহিভাবে কোরআন শিখা ও তেলাওয়াত করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত শুদ্ধভাবে কোরআন শেখা ও পাঠ করা, এর অর্থ বোঝা এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করা, যা ইহকাল ও পরকালে মুক্তি ও সাফল্যের চাবিকাঠি। আমি কিছু এক্সট্রা শূন্যস্থান পূরণ এবং এক্সট্রা তোমার সঠিক উত্তর রেখেছি, একটু দেখিয়ে দিই, খুব তাড়াহুড়ো করে দেখিয়ে দিই। আল্লাহর সুন্দরতম নামসমূহকে বলা হয় আসমাউল হুসনা। আল্লাহর গুণবাচক নামের সংখ্যা 99টি। সালাত আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। সালাতের শুরু হয় আল্লাহু আকবার বলে। ইমানে মুফাসসালের প্রথম বিষয় হলো আল্লাহর প্রতি ইমান। জাকাত সমাজে দারিদ্র্য দূর করে। যে চিহ্ন দ্বারা হরফ থামিয়ে পড়া হয় তাকে বলে জজম। তাসদিদ হরফকে দ্বিগুণ উচ্চারণ করতে সাহায্য করে। কিবলামুখী হওয়া সালাতের একটি আহকাম। কোরআন শুদ্ধভাবে পড়ার নিয়মকে বলে তাজবিদ। আল্লাহ রিজিক প্রদান করেন এই গুণের নাম আর রাজ্জাক। রুকু ও সিজদা সালাতের আরকান। সূরা আল কুরাইশে কুরাইশ গোত্রের কথা বলা হয়েছে। পিতামাতার সেবা একটি বড় ইবাদত। আল্লাহ এক ও অদ্বিতীয় সত্য। আসমাউল হুসনা 100টি, মিথ্যা, এটা হবে 99টি। সালাত ইসলামের দ্বিতীয় স্তম্ভ সত্য। জাকাত কেবল ধনীদের জন্য, মিথ্যা। কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে সত্য। তাসদিদ হরফকে একবার পড়তে হয়, মিথ্যা। রুকু ছাড়া সালাত শুদ্ধ হয়, মিথ্যা। ইমানে মুফাসসালে 7টি বিষয় রয়েছে সত্য।
কিবলামুখী হওয়া সালাতের শর্ত, অবশ্যই সত্য। জজম যুক্ত হরফকে সাকিন বলে, সত্য। কোরআন তেলাওয়াত করা ইবাদত নয়, মিথ্যা। সাদকা সমাজে সহযোগিতা বাড়ায়, সত্য। আল্লাহর একটি গুণ হলো আল কাদির, সত্য। সূরা আল কুরাইশ মদিনায় নাজিল হয়েছে, মিথ্যা। শুদ্ধ তেলাওয়াত সালাতের জন্য প্রয়োজনীয়, সত্য। আচ্ছা, আল্লাহর জাতি নাম কোনটি? আল্লাহ। আল্লাহর সুন্দরতম নামসমূহকে কি বলা হয়? আসমাউল হুসনা। আসমাউল হুসনার সংখ্যা কয়টি? 99টি। সালাত মুসলমানের জন্য কি? ফরজ। সালাতের শুরুতে কোন বাক্য বলা হয়? আল্লাহু আকবার। নিচের কোনটি সালাতের একটি আরকান? রুকু। কিবলামুখী হওয়া সালাতের কোনটি? আহকাম। কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে? আরবি। ইমানে মুফাসসালে কয়টি বিষয় রয়েছে? 7টি। ইমানে মুফাসসালের প্রথম বিষয় কোনটি? আল্লাহর প্রতি ইমান। কোন ইবাদতের মাধ্যমে দরিদ্রদের সাহায্য করা হয়? যাকাত। কোরআন শুদ্ধভাবে পড়ার নিয়মকে কি বলা হয়? তাজবিদ। তাসদিদ চিহ্নের কাজ কি? হরফ দ্বিগুণ পড়া। যে চিহ্ন দ্বারা হরফ থামিয়ে পড়া হয় তাকে কি বলা হয়? জজম। সূরা আল কুরাইশে কাদের কথা বলা হয়েছে? কুরাইশ গোত্র। আচ্ছা, তো আমার চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট্ট ছোট্ট লক্ষ্মী লক্ষ্মী বাচ্চারা, আমাদের এই অধ্যায়টা ভালো মতো পড়া হয়ে গেছে। তোমরা চেষ্টা করবে পুরোটা ভিডিও, যদিও বেশ বড়, ধৈর্য ধরে একটু মন দিয়ে শুনতে, তাতে করে তোমাদের এগুলো মনে রাখতে সহজ হবে। আমি আজকের মতো শেষ করি, বরাবরের মতো একই কথা দিয়ে শেষ করছি। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং যারা ভিডিওটা দেখেছো আমাকে একটু করে লাইক দেবে এবং কমেন্ট বক্সে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো ছোট বন্ধুরা শেষ করছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।